এই তোরা শোন, ও কাজ কাম বাদ দে, শোন একটা গল্প বলছি আমি। এক দেশে ছিল এক রাজা, ওই শালা খাইতো খালি গাঁজা, বসতো ডালে, হাইতো মানুষের গালে।
এই আমার তাকাইস নি, আমার তাকাইস নি, রোজার মাস না যাতে যাতে বকা শুরু হয়ে গেছে। আমার তাকাবি না, খবরদার, আমার তাকাবি না। ভালো কথা বললি বল, না বললে চুপ করে বসে থাকে কেন? এই গল্প বলবি ভালো কথা, তুই কথার গল্পের ভিতরে আমার বকছিস কে তুই? রোজার মাস না যাতে যাতে তোর বকা শুরু হয়ে গেছে।
এই গেদা, তুই বকাবকির উস্তাদ, তুই পাঁচটা কথা বললি ছয়বার বকিস, আর তুই আমাকে মারলি। আমি বকাবকি শিখেছি তোর কাছ থেকে, তোকে যে কি করবো আমি, আর তুই আমাকে মারলি।
ওটি ভাই, তুমি ঠিকই বলেছ, এই গেদা চাচার বকা শুনলে এই রাস্তার কুকুরগুলো পালায়। রোজার মাসের অ্যাকশন কি গেদা চাচার ভিতর এখনো রয়ে গেল নাকি? গেদা চাচা কি ভালো হয়ে গেল নাকি?
এই ভালো হয়ে গেছ মানে? আমি তো আগেও ভালো ছিলাম, কিন্তু তোর সাথে বেড়ে আমি তো খারাপ হয়ে গেছি তাই। আর রোজার মাস গেল তাই এখন ভালো হওয়ার চেষ্টা করছে।
এই তুই ভাই, এই তুই ভাই, তুই কি ঢাকাতে হজ করে আইছিস নাকি?
বোধহয় একটা
তাকাইস নি, তুইও কিন্তু বকেছিস। তুই দেখলি বকার কারণে কুটি মার খেলো, তুই আবার বকলি। এখনো সময় আছে, সব ভালো হয়ে যা।
এই গেদা, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করছিস নি শালা।
আবার বকছিস? হ্যাঁ, বকা মুখ দিয়ে যাচ্ছে না বকা। তোকে একদম মারতে মারতে একদম মারিয়ে ফেলা দেবো যদি না বকা সারিস। খবরদার বকবি না একদম, মুখে লাগাম দে।
আমি খালি নফল রোজায় রয়েছি বলি বেশি গেলি রাগ কন্ট্রোল করতে পারলাম। চুপি চুপি পলকেও জেনে যাবে, বুঝে নেবে কেউ বুঝে নেবে।
এই তো এবার ঠিক আছে, এবার কন্ট্রোলে আছে। ওই যে শর্টটা যদি না খাতি তাহলে এরকম কন্ট্রোলে আসতো না কো। এবার ঠিক আছে।
গেদা দুঃখ মাইরি ভালোই করেছিস, ও শালা খালি বকে।
দেখলি ও বকা জন্য মার খেলো, তুই বকলি কে? মুখে মুখে ভালো কথা বাড়ায় না, মুখে একটু মধু নেস।
দাদা, চর মারি ভালোই করেছিস।
তুই এক চর খেয়ে দল পরিবর্তন করে ফেললি, তোর কপালে দুঃখ আছে রে, দুঃখ আছে। তো থাপ।
আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে, ফাঁকি দিয়েছে জোৎস্না ফাঁকি দিয়েছে।
ঠিক আছে, বক বক বকবি না, তোকে মারার জন্য আমি রেডি ছিলাম। তোর গালে দাঁত একটাও আমি থুতাম না কো, এক চর মেরে সব দাঁত একদম ফেলা দিতাম। বকে
তুই কাজ কিন্তু ঠিক করছিস নি, এর ফল কিন্তু ভালো হবে না গেদা। তুই খালি একবার বকা দে, তো চোখ দুটো একদম তুলি আমি গুলি খেলবো, গুলি।
ওরে ভাই তুমি চুপ করো তো, খালি মার খাইছো বালটা।
বকছিস না, তুইও বকছিস, ভালো শোনা করে বসেছিলি, তুইও বকলি। বকা ছাড়া এ তো কোনো কথা নেই গো। তুমি মায়ের হাতে গেছো, তুমি তুমি মায়ের হাতে গেছো, তুমি মায়ের হাতে গেছো। দাড়ি মুখে তাকাইনি ভাব তো দেখো, দাড়ি মুখে তাকাইনি একটা বকবি না, একটা বকবি না গো। মুখে সব করে লাগাতে লাগান দে, যা বাইরে নাই হয়তো তো বকা শুরু। হ্যাঁ, বকা ছাড়া কিচ্ছু নেই মুখে। আমার সব কি তাকাচ্ছিস? আমার চেহারা আগের মতো আগে এরকমই ছিল, কোনো পরিবর্তন হয়নি। কেউ তাকাবি না, সব মুখে লাগান দে, চুপচাপ বয় ভালো।
তুই আজকে আমার সাথে যা করলি সব হিসাবের খাতা লিখে রাখবো, সুযোগে সৎ ব্যবহার আমিও করব। খালি তোর মুখ দিয়ে একবার বকা বের হোক, তারপর দেখিস আমি তো কি করি। তোর চোখ দুটো তুলে নিয়ে চলে আসবো আম্মা।
আরে তোরা পারবি না, পারবি না। আর আমি তো বকবোই না নে। আর আমাকে মারার কথা ভুলে যা, আগে যা বকাবকি করতাম, আর এখন তো বকবোই না নে। মারবি কোনতি?
আচ্ছা কোনো সমস্যা নেই, আমি মাইনে নিলাম। তবে একটা কথা মনে রাখিস, তোর মুখ দিয়ে যদি একটা বকা বের হয়, কাঁচা কুঞ্চি দিয়ে তোর সারা শরীর বাইরে লবণ লাগাবো। গ্রামের মানুষকে বলবো কুবা শালাকে।
তাইলে তাইলে মারবো। বকা ছাড়া একটা তো মুখ দিয়ে ভালো কথা বাড়াচ্ছে না। অত বকিস কে তোরা? আর মারিস না, আজ আজ বকা দেখো, বকা মুখ দেখে ফেনা উঠে উঠছে। ওকা খালি বকা। চুপচাপ এখন ভালো কথা বললি বল।
শালা মারছিস কেন?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবেন কিটা আগে মায়ের খায়। তো গ্রামে সকিনার ঘরে কিরা ঢুকেছিল তুই কি জানিস নাকি?
হ্যাঁ আমি জানি, ঘটনাটা সত্যি এত ঠিকই শুনেছিস। যে শালা ঢুকেছিল মায়ের সেটা ভেঙে দিয়েছে।
তোরা মনে আর কেউ ভালো হবে না, চর খাতে খাতে সব কটা মরিয়ে যাবে না, কেউ ভালো হবে না।
মারে যত পারিস মারে, সময় আসুক। সা বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমে পাগল হাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার মুখের কন্ট্রোল আছে, এরকমই থাকবে। তোরা যে আমার চরানি স্বপ্ন দেখছিস নি, তার আগে তোরা চর খাতে খাতে আমার হাতে মরিয়ে যাবি না। চড়াবি কখন? আমার চেয়ারম্যানের বাড়ি মিলাদা আছে, আর মিলাদে কি দিবি তুই জানিস নাকি?
মিলাদ তো আছে আমি জানি, ও যে কিপ্টির কিপ্টি শালা কি খাতে দিবি না আমি জানি নি।
বকা মুখ দিয়ে তোরা আর ভালো হলি নি, এত চর খাচ্ছিস, এত থাপ্পড় খাচ্ছিস, তা তোরা ভালো হচ্ছিস নিকো। মুখ দিয়ে বকা বাড়াই যাচ্ছে বাড়াই যাচ্ছে। তবে বকার ওষুধ আমার কাছে আছে, যতক্ষণ তোরা বকা বাদ না দিবি ততক্ষণ মাছ চলবে। একটা ছাড় দেবো না কিন্তু, বলে রাখিস, একটাও বকবি না, চুপচাপ বসে থাক, ভালো কথা বল, গজল বল।
গেদা, রোজার মাস গেল, রোজা ছিলি তো তুই?
কিন্তু লাস্টে রোজায় কারেন্ট যে জ্বালানি জ্বালাইলো।
ঠিকই বলেছিস, ওর কারেন্ট বিল দিই, সব কিছু দিই, তাও ওই শালারা কারেন্ট বন্ধ করে দেয়।
Well done. মুখ দিয়ে বকা ছাড়া কিচ্ছু বাড়াচ্ছে না রে। কেবল নিষেধ করলাম যে কেউ বকবি না, কেউ বকবি না, ওরে মারলাম, তা দেখে তো শিখতে পারিস, তা তো শিখছিস নিকো, খালি মুখ দিয়ে বকা কথা বাড়াই যাচ্ছে।
কি দরকার ছিল কথা বলার? চুপ করে থাকলে তো চড় দেখাতে নে। দেখ আমি এক চড় খেয়ে চুপ করে রয়েছি।
এই তো এই ওষুধ মনে কাজ করেছে, তুই এবার ভালো হল লাইনে চলে আইছিস। হ্যাঁ, এরকম শান্ত শিষ্ট ভাবে না করে বসে থাক, বকা বাধ্য যাবে না।
হ্যাঁ, সবাই তো আমরা কন্ট্রোল হওয়ার চেষ্টা করছি, তুই খালি একবার কন্ট্রোলের বাইরে যেয়ে দেখ, তোর বাকলা কয় পড়লো তুলি।
আমাকে মারার এসে ভুলে যা, তোর আজকে মায়ের খাওয়ার দিন, তোর একদম বত্রিশটা দাঁত একদম ফেলা দেবো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जा।
বন্ধু কয়টা বাজে দেখ তো?
ওই পাঁচটা বাজে।
পাঁচটা বাজে গেছে। এই গার মেরেছে রে, বাজারে না গেলে তা না খাতে দিবি না। না বন্ধু তোরা থাক, আমি গেলাম, হ্যাঁ বাজারে যেতে হবে।
আয় রবিন।
শালা ইয়ারে তো বকি ফেলেছি, তো শালারা তো শুনিনি তো, আসছেও না।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।
বাবা গো, মালিক সব। বাবা গো, মারি ফেলে যাবে ফেলে। আমি কি কামে বকতে গেলাম আরে আল্লাহ, আহ, সব শেষ করে ফেলেছে, হার মার কিচ্ছু রাখিনি। আহ।